কোচবিহারে এর আগে যখন প্রধানমন্ত্রী গেছিলেন আপনি বলেছিলেন যে উনি অনেক দূরের জেলায় গেছেন আপনি যাবেন না এরপর দুর্গাপুরে প্রধানমন্ত্রী যেদিন যান সেদিন আপনি সাংগঠনিক কাজে খড়গপুর চলে যান কালকে আবার যশস্বী প্রধানমন্ত্রী কলকাতায় আসবেন তিনি দমদমে সভা করবেন কালকে কি আপনি যাবেন দেখা যাক এখনো ঠিক করেনি তাই যাব হাসি বলে দিচ্ছে যে আপনি যাবেন না যেতেও পারি নাও যেতে পারি অন্য কাজেও যেতে পারি হ্যাঁ বলুন

অরিজার ফোর্সের মধ্যে থাকি আমরা যখন অর্ডার হয় আমরা লেব লষাত্তির দিকীকে কালকে আবার অ্যারেস্ট করা হলো এবং অ্যারেস্ট করার পরে তাকে জামিন অযোগ্য ধারাতে আপাতত দোরাসবুত থানায় ঢুকিয়ে দেওয়া হয় আহ তারা যায়شان না যে সংখ্যালঘু ভোট ভাগ হোক বা বিরোধীদের বেশি লাফলাফি করুক ইলেকশনের আগে তো যেকোনো ভাবে বন্ধ করার চেষ্টা হবে যারা বলে বাড়াচ্ছে ভারতবর্ষ সে নাকি আর মিডিয়ার সজনতা না গণতন্ত্র নয় তো এখানে একজন এমএলএরও গণতান্ত্রিক অধিকার নেই তাকে জেলে থাকতে হবে প্রতিবাদ করলে বোঝাই যাচ্ছে কোন দিকে যাচ্ছে পশ্চিমবাংলার পরিস্থিতি